জননিরাপত্তা ও আইন-শৃঙ্খলা রক্ষার পাশাপাশি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে এবং ভোক্তা পর্যায়ে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখতে বছরব্যাপী আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়ন সদস্যরা স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে যৌথ অভিযানে অংশগ্রহণ করে থাকে। এরই ধারাবাহিকতায় পবিত্র রমজান মাসে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে দেশের বিভিন্ন স্থানে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক পরিচালিত অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যরা অংশগ্রহণ করছে। অভিযানে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের প্রতিষ্ঠান ও গুদাম তদারকি করা হচ্ছে। পণ্যের যথাযথ সংরক্ষণ ও মূল্য তালিকা জনসম্মুখে না রাখা এবং কৃত্রিম সংকট তৈরি করে দাম বৃদ্ধি সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে প্রচলিত আইন অনুযায়ী জরিমানা ও আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণে সহায়তা করা হচ্ছে। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের সার্বিক নির্দেশনায় এমন আভিযানিক কার্যক্রম পবিত্র রমজান মাসসহ আগামী দিনেও অব্যাহত থাকবে।